হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলার জন্য আমি আজকে ভিডিওটি করছি, যেটি হলো যে আপনারা জানেন যে Traveller Mohiuddin Salim এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের ভিসা কীভাবে পাবেন এবং বিভিন্ন সময়ে আমি কোন কোন দেশে কীভাবে ট্রাভেল করবেন এবং কীভাবে আপনারা কোন কম খরচে বিভিন্ন দেশে যাবেন সেই বিষয়গুলি নিয়ে কিন্তু আমি কথা বলি। আবার বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমি দেখি যে অনেকেই দিয়ে থাকেন যে বিভিন্ন দেশের ভিসা আপনারা কীভাবে পাবেন সেই বিষয়গুলি নিয়ে অনেক ধরনের ভিডিও আপনারা দেখে থাকেন। তবে আজকে আমি স্পেশালি এমন একটা ভিডিও করতে যাচ্ছি যে ভিডিওটি হলো যে আপনারা কীভাবে বিভিন্ন দেশের ভিসা অ্যাপ্লিকেশন করার সময় কোন কোন ভুলগুলি হয়ে থাকে, কোন কোন ভুলগুলি করা যাবে না, ভিসা অ্যাপ্লিকেশনের সময় কোন কোন পেপারসগুলি দেওয়া যাবে না, সেই বিষয়গুলি নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। চলুন আমার সাথে। আমি যে বিষয়গুলি নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো সেটি হলো যে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করার সময় যখন আপনারা ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করবেন, সেই ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনারা কোন ভুলগুলি করা যাবে না, কোন কোন পেপারসগুলি দেওয়া যাবে না, কোন কোন পেপারস, কোন কোন মানে অথেন্টিক কোন কোন পেপারসগুলি আপনাদের দিতে হবে, সেই ভুল এবং সংশোধন এই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো। আপনারা যারা আমার Traveller Mohiuddin Salim এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা এই ভিডিওগুলি দেখে উপকৃত হবেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে আপনারা কোন ভুলগুলি আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করার সময় করা যাবে না, ভুল এবং সংশোধন বা ভুল এবং ভুল এড়ানোর উপায়টা কি, সেই জিনিসগুলি নিয়ে আমি কথা বলবো আজকে। নাম্বার 1, অসম্পূর্ণ বা ভুল তথ্য দেয়া যাবে না। অসম্পূর্ণ বা ভুল তথ্য, যেমন ভুল কোনটা, ফর্মের আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন তখন ফর্মের ভুল তথ্য দেয়া, নামের বানান, জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার ইত্যাদি, বা চাকরি বা ব্যবসার তথ্য ভুল দেয়া, চাকরি বা ব্যবসার তথ্য ভুল দেয়া, এটা হলো ভুল। আপনি যদি ভুল ফর্ম যখন পূরণ করবেন তখন ফর্মে ভুল তথ্য দেয়া, যেমন নামের বানান, জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার ইত্যাদি, এই জিনিসগুলি আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন বারবার আপনার চেক করতে হবে। তারপর আপনার চাকরি বা ব্যবসার তথ্য ভুল, এই জিনিসগুলি আপনার দেখতে হবে। এড়ানোর উপায়, আপনি কীভাবে এড়াবেন, এটা তো আমি ভুলটা বললাম, এখন এটাকে কীভাবে এড়াবেন। আবেদনপত্র পূরণের আগে কয়েকবার ভালো করে চেক করতে হবে এবং যে তথ্য দেবেন তা অবশ্যই পাসপোর্ট এবং অন্যান্য নথির সঙ্গে মিল রেখে দিতে হবে। আপনার পাসপোর্টের সাথে আপনার যে অ্যাসেট ভ্যালুয়েশন করবেন, আপনার যে ব্যাংক স্টেটমেন্ট দিবেন, সম্পূর্ণ সব জায়গায় আপনার পাসপোর্টে যে নাম রয়েছে সেখানে সেই নাম রয়েছে কিনা, আপনার আইডি কার্ডে যে নাম রয়েছে সেই নামটা আপনার এখানে আছে কিনা, সম্পূর্ণ জিনিসটি কিন্তু আপনার এই অসম্পূর্ণ বা ভুল তথ্য, অসম্পূর্ণ বা ভুল তথ্য দেয়া। এই জায়গাতে আমি ভুলটি এবং সংশোধনটি আপনাদেরকে বলেছি। তারপর নাম্বার 2, আর্থিক সক্ষমতা না দেখানো বা দুর্বল ব্যাংক স্টেটমেন্ট। আর্থিক সক্ষমতা না দেখানো বা দুর্বল ব্যাংক স্টেটমেন্ট, এটার ভুল কোনটা? ভুল, ব্যাংকে প্রয়োজনীয় ব্যালেন্স না থাকা এবং দ্বিতীয়, ভিসা আবেদন করার কিছুদিন আগে হঠাৎ বড় অঙ্কের টাকা জমা রাখা। আমরা অনেকেই আছি যে আমরা ট্যুরে যাব সেনজেনে, আমরা ট্যুরে যাব কানাডায়, আমরা ট্যুরে যাব ইউএসএ। অনেকে এই দেশগুলিতে ট্রাভেল করার জন্য, অস্ট্রেলিয়া, এই দেশগুলিতে ট্রাভেল করার জন্য হঠাৎ করে 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা তার ব্যাংকে অ্যাড করে। ব্যাংকে অ্যাড করে সে তার স্টেটমেন্টটা বড় দেখানোর জন্য সে ব্যাংকে অ্যাড করে, বাট এটা কিন্তু অ্যাড করা যাবে না। এভাবে অ্যাড করলে এম্বাসি কিন্তু আপনার দুর্বলতাটা ধরে ফেলবে। আচ্ছা, এটা এড়ানোর উপায় কি? এটা কিভাবে এড়াবেন? এই তথ্যটা কিভাবে, মানে এই জিনিসটা কিভাবে এড়াবেন আপনারা? ব্যাংক স্টেটমেন্ট ধারাবাহিক লেনদেন নিশ্চিত করুন। আপনি যদি সেনজেনের ভুক্ত কোনো দেশে যান, আপনি যদি ইউরোপের কোনো দেশে যান, আপনি যদি ইউএস কানাডাতে যান, আপনি যদি অস্ট্রেলিয়াতে যান, তাহলে আপনার প্ল্যানিং করতে হবে দীর্ঘদিন, যে দীর্ঘ পরিকল্পনা নিয়ে আপনি আঁকাতে হবে। তাই দীর্ঘ পরিকল্পনার মধ্যে আপনার ব্যাংক স্টেটমেন্ট ধারাবাহিকতা লেনদেন নিশ্চিত করতে হবে। আপনি ব্যাংকে যে টাকাটা আপনি দেখাবেন, একবারে দেখাই দিয়েছিলেন, সেই টাকাটাই আপনি ধারাবাহিকভাবে যদি লেনদেন করেন, তাহলে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টটি হেলদি হবে। তারপর দ্বিতীয়, ভিসার ধরন অনুযায়ী পর্যাপ্ত ব্যালেন্স রাখুন। সেনজেন ভিসার জন্য কমপক্ষে 5 থেকে, আমরা যেটা বলি যে 5 থেকে 7 লাখ টাকা, কানাডার ভিসার জন্য 10 লাখ টাকা, ইউএসের ভিসা তো কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখে না, তবুও তারপরও যদি তারা দেখে তাহলেও আপনার 10 লাখ টাকার উপরে। এরকম কান্ট্রি ওয়াইজ কোন কোন কান্ট্রিতে আপনার ব্যাংক স্টেটমেন্ট যেই ব্যালেন্সটা না থাকলেই নয়, সেই ব্যালেন্সটা কিন্তু আপনার রাখতে হবে। আপনি যদি থাইল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন তাহলে মিনিমাম আপনার 1,20,000 টাকা থাকতে হবে। মালয়েশিয়ার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে তাও আপনার 1,20,000 টাকার মতো থাকতে হবে। আপনি যদি অস্ট্রেলিয়ার জন্য, কানাডার জন্য অ্যাপ্লাই করেন তাও কিন্তু আপনার 10 লাখ টাকার উপরে আপনার ব্যাংকে আপনি যখন ব্যাংক স্টেটমেন্ট নেবেন তখন থাকতে হবে। এবং সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করলে আমি যেটা বললাম একটু আগে যে 5 থেকে 7 লাখ টাকা আপনার ব্যাংকে থাকতে হবে। আমরা যে জিনিসটা সাজেস্ট করি যে লাস্ট 6 মান্থ আপনার ব্যাংক স্টেটমেন্টে 5 থেকে 7 লাখ টাকার নিচে কখনই আসেনি, এরকম একটা ব্যাংক স্টেটমেন্ট কিন্তু আপনার রাখতে হবে। এই এড়ানোর উপায়ের তৃতীয় নাম্বার যে কথাটা, যেটা হলো হঠাৎ টাকা জমা না দিয়ে কয়েক মাস ধরে ব্যালেন্স জমা রাখুন। যে জিনিসটা আমি একটু আগে আপনাদেরকে বললাম যে হঠাৎ আপনি টাকাটা জমা না দিয়ে কয়েক মাস যাবত আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা রাখুন। আচ্ছা, আমাদের নাম্বার 3, ভ্রমণের উদ্দেশ্যে পরিকল্পনা না ভ্রমণ উদ্দেশ্যের পরিষ্কারভাবে না বোঝানো।
ভ্রমণ উদ্দেশ্য অনেকে আছে যে পরিষ্কারভাবে তারা বোঝায় না। তার এখানে ভুলটা কোনটা? ভুলটা হলো শুধু বললেন ভ্রমণের জন্য যাচ্ছি, কিন্তু পরিকল্পনা বিস্তারিত নেই। হ্যাঁ, দ্বিতীয়, হোটেল বুকিং, রিটার্ন টিকিট বা ট্রিপ ইটিনি বা ভ্রমণ পরিকল্পনা না দেয়া, এই জিনিসগুলো হলো ভুল। আচ্ছা, এটা এড়ানোর উপায় কি? এড়ানোর উপায়, ভিসা অফিসারকে স্পষ্টভাবে বুঝান আপনি কেন যাচ্ছেন। ভিসা অফিসারকে একটা চিঠির মাধ্যমে বা ট্যুর আইটেনারির মাধ্যমে স্পষ্ট করে আপনার বোঝাতে হবে আপনি কেন সেই দেশে ভ্রমণ করতে যাচ্ছেন। সেই বিষয়টি আপনি যদি স্পষ্ট করে বলেন, তাহলে কিন্তু ভিসা অফিসার আপনার যখন ফাইলটি ওপেন করবে, সে বুঝতে পারবে যে আপনি আসলেই কেন সেই দেশে যাচ্ছেন। আচ্ছা, এড়ানোর দ্বিতীয় number point, hotel booking, flight ticket বা ট্রিপ বা ইটিনারি সংযুক্ত করুন। আপনার যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন তখন return air ticket, hotel booking বা যেই আনুষঙ্গিকতা রয়েছে যে সেগুলি কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের সাথে সংযুক্ত করতে হবে। আচ্ছা, যদি কোনো স্পন্সর থাকে, যদি কোনো স্পন্সর that means হলো কোনো যদি ইনভাইটারি যদি থাকে, কোনো পার্সন যদি আপনাকে ইনভাইট করে, সেই স্পন্সর থাকলে তার আর্থিক বিবরণ, যে আপনাকে স্পন্সর করবেন বা যে আপনাকে ইনভাইটেশন দিবেন তার আর্থিক বিবরণ আপনার সেখানে উল্লেখ করতে হবে। সে কতটুকু সাফিসিয়েন্ট আপনাকে যে সে ইনভাইটেশন করতেছে সেই জিনিসটাও তাকে সেখানে বোঝাতে হবে। আচ্ছা, আমাদের পয়েন্ট নাম্বার 4, ভুয়া বা জাল কাগজপত্র জমা দেয়া। আমরা ভিসা অ্যাপ্লিকেশনে অনেকেই আছি যে আমরা ভুয়া বা জাল কাগজপত্র করে জমা দিয়ে থাকি। সেই জিনিসটার ভিতরে কিছু পয়েন্ট রয়েছে যে ভুল কোনটা আর এটা এড়ানোর উপায় কোনটা। আচ্ছা, ভুল হলো ভুয়া চাকরি কাগজপত্র, ব্যাংক স্টেটমেন্ট, ইনভাইটেশন লেটার তৈরি করা। অনেকে আছেন যে ভুয়া ব্যাংক স্টেটমেন্ট, ভুয়া কাগজপত্র, ভুয়া ইনভাইটেশন লেটার দিয়ে থাকেন। আবার আরেকটি ভুল কোনটা? পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্রে ভুল তথ্য থাকা। আপনার পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্রে আপনার তথ্য ভুল রয়েছে, সেটি কিন্তু ভিসা অফিসাররা সেটি কিন্তু বুঝতে পারে। এটি হলো ভুল। এটা এড়ানোর উপায় কি? ভুল বা জাল কাগজপত্র জমা দেওয়ার ভুলটা আপনাদেরকে বললাম। এখন এটা এড়ানোর কি উপায়? এড়ানোর উপায়, সব সময় আসল ও নির্ভরযোগ্য কাগজপত্র জমা দিতে হবে। তার নাম্বার 2, ভুল তথ্য দিলে পরবর্তী সময়ে নিষিদ্ধ বা ব্ল্যাকলিস্ট হতে পারেন। আপনি যদি এম্বাসিতে কোনো রকমের ভুল তথ্য দেন, তাহলে কিন্তু এম্বাসি আপনাকে যে কোনো সময় ব্ল্যাকলিস্টে দিয়ে দিতে পারে। আপনি যে দেশে যাবেন, স্বপ্ন দেখছেন, সেই দেশে কিন্তু আপনি আর যেতে পারবেন না, সেটি কিন্তু আপনাকে ব্ল্যাকলিস্টে দিয়ে দিবে। তাই আমাদের নাম্বার 5-এ যে তথ্যটি রয়েছে, পরবর্তী ট্রাভেল হিস্ট্রি না থাকা বা দুর্বল ট্রাভেল রেকর্ড।
পূর্ববর্তী ট্রাভেল হিস্ট্রি না থাকা এবং দুর্বল ট্রাভেল রেকর্ড। এখানে ভুল কোনটি এবং এটা এড়ানোর উপায় কোনটি, সেই জিনিসটি আবার বলছি আপনাদেরকে। ভুল, প্রথমবার ইউরোপ, কানাডা বা আমেরিকার মতো দেশের ভিসার জন্য আবেদন করা। আপনার পাসপোর্টে কোনো রকমের ভিসা নেই, আপনি যদি প্রথমবারই আমেরিকা, কানাডা, ইউএসএ, সেনজেনের ভিসার জন্য অ্যাপ্লাই করেন, এটা আপনার জন্য হবে ভুল। আচ্ছা, ভুল নাম্বার 2, আগে অন্য কোনো দেশে না গিয়ে সরাসরি বড় ভিসার চেষ্টা করা। যে জিনিসটা আমি এর আগেও বলেছি, বড় visa that means USA, Canada, Australia, সেনজেনের ভুক্ত যে দেশগুলি রয়েছে এগুলি আমাদেরকে আমরা বড় ভিসা বলি, সেই বড় ভিসার জন্য আগে অ্যাপ্লাই করা। আচ্ছা, এটি এড়ানোর উপায় কি? এড়ানোর উপায়, প্রথমে সহজ ভিসা পাওয়া যায় এমন দেশ থাইল্যান্ড, মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর ভ্রমণ করুন। নাম্বার 2, এড়ানোর উপায়ের নাম্বার 2, ট্রাভেল হিস্ট্রি গড়ে তুলুন, এরপর বড় দেশগুলোর জন্য আবেদন করুন। আপনি ট্রাভেল হিস্ট্রি আগে আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, আবার মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই নিয়ারেস্ট কান্ট্রিগুলি যদি আপনি আগে ট্রাভেল করেন, তারপর যদি আপনি বড় দেশের জন্য অ্যাপ্লাই করেন, তখন কিন্তু আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার। আচ্ছা, নাম্বার 6, ভিসা সাক্ষাৎকারে ভুল আচরণ করা। আপনি যখন ভিসা সাক্ষাৎকারে যাবেন, ইন্টারভিউতে যাবেন, তখন আপনার ভুল আচরণ করা। এই ভুল আচরণের মধ্যে কোনটা ভুল এবং কোনটা এড়ানোর উপায়, সেই বিষয়টি আপনাদেরকে বলছি। ভুল, বেশি নার্ভাস হওয়া বা ভুল তথ্য দেয়া। আপনি যখন ইন্টারভিউ দিচ্ছেন তখন আপনি যে ধরেন ইউএসএ ইন্টারভিউ দিতে গিয়েছেন, ইউএস ইন্টারভিউ DS-160 ফর্মে আপনার যে ইনফরমেশন দেওয়া আছে সেই ইনফরমেশনের বাইরে আপনি যদি ইন্টারভিউ সেশনে ভিসা অফিসার যখন আপনাকে জিজ্ঞেস করবে, তখন যদি আপনি এই আপনার DS-160 ফর্মে যে তথ্য দিয়েছেন সেই তথ্যর বাইরে যদি কোনো কিছু বলেন, ভুল তথ্য দেন, আপনার ভিসা পাওয়ার জন্য আপনি এক্সট্রা তথ্য দেন, তাহলে কিন্তু সেটি ভুল তথ্য হিসেবে গণ্য হবে। আচ্ছা, ভুল তথ্য নাম্বার 2, প্রয়োজনের বেশি কথা বলা বা সন্দেহজনক উত্তর দেয়া। আপনি যখন ভিসা অফিসারের সামনে কথা বলবেন, তখন ভিসা অফিসার যেই প্রশ্নটি আপনাকে করবে সেই প্রশ্নর জাস্ট সেই উত্তরটাই আপনার দিতে হবে। তখন প্রয়োজনের বেশি কথা বলা যাবে না এবং সন্দেহভাজন কোনো উত্তর দেয়া যাবে না। আচ্ছা, এটা এড়ানোর উপায় কি? আত্মবিশ্বাসের সঙ্গে প্রশ্নের সঠিক উত্তর দিন। আপনি যখন ভিসা অফিসারের সামনে যাবেন, আপনি যখন কথা বলবেন, আপনাকে যে যা জিজ্ঞেস করা হবে তখন আপনি আত্মবিশ্বাসের সাথে আপনার কিন্তু উত্তরটি দিতে হবে। আচ্ছা, এড়ানোর উপায় নাম্বার 2, কাগজপত্র ঠিক আছে কিনা সেটা ভালোভাবে চেক করুন। আপনি যখন ভিসা সেন্টারে ভিসা অ্যাপ্লিকেশন বা ভিসা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তখন আপনার সাথে যে কাগজপত্র আপনি নিয়ে যাচ্ছেন সেই কাগজপত্র সঠিক আছে কিনা, সেই কাগজপত্র সব কিছু ঠিক আছে কিনা, সেটি ভিসা ইন্টারভিউ দেওয়ার আগে আপনি বারবার চেক করে সেটি চেক করে আপনি সাথে নিয়ে যান, যেন আপনার কোনো জায়গায় কাগজে ভুল বা গ্যাপ না থাকে। আচ্ছা, এড়ানোর উপায় নাম্বার 3, প্রয়োজনে একজন অভিজ্ঞ ট্রাভেল কনসালটেন্সের সাহায্য নিন। আমরা কিন্তু বারবারই বলছি যে আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন, ভিসা পাওয়ার ক্যাপাবিলিটি আপনার নিজের সক্ষমতার উপরে। তবে একজন ট্রাভেল কনসালটেন্ট যারা দীর্ঘদিন যাবৎ ট্রাভেল ইন্ডাস্ট্রিতে কাজ করছে, দীর্ঘদিন যাবৎ এই ভিসা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছে, তাদের যদি সহযোগিতা নেন তাহলে কিন্তু আপনার এই ভুল তথ্য বা ভুল এড়ানোর কিন্তু আপনার যে সাহায্য হবে। আচ্ছা, এখন আমি বিশেষ কিছু টিপস আপনাদেরকে দিব। এই ভুল এবং এড়ানোর উপায়ের মধ্যে আমি কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি বিশেষ কিছু টিপস আপনাদেরকে দিব। টিপস নাম্বার 1, ভিসা আবেদন করার আগে প্রয়োজনীয় সব প্রস্তুতি নিন। ভিসা যখন আবেদন করবেন তার 5 মাস 6 মাস আগে আপনি আপনার প্রয়োজনীয় সব প্রস্তুতি আপনি গ্রহণ করবেন, যে আপনি কোন মাসে কবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন, আপনার কোন কোন ডকুমেন্টসগুলি লাগতে পারে, সম্পূর্ণ এই আবেদন আগেই যদি আপনি প্রয়োজনীয় প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যার সম্মুখীন আপনি হবেন না। নাম্বার 2, সম্ভাব্য ভ্রমণ পরিকল্পনা এবং আর্থিক প্রমাণ রাখুন। আপনি কিভাবে ভ্রমণ পরিকল্পনা করবেন, কোথায় কোথায় যাবেন, সম্পূর্ণ একটা পরিকল্পনা আপনি সাজানোর দরকার এবং এই ভ্রমণে আপনার কত টাকা খরচ হবে তার প্রমাণ, সে আপনি কোত্থেকে এই আর্থিক খরচটি আপনি করবেন, আপনি কোত্থেকে আপনি সোর্স অফ ফান্ড, আপনি কোত্থেকে আপনি এই টাকাটা পাবেন, এই টাকাটা কীভাবে খরচ করবেন, এই টোটাল ডিটেলসটা কিন্তু আপনি আর্থিক প্রমাণ সাথে রাখতে হবে। আচ্ছা, নাম্বার 3, মিথ্যা তথ্য না দিয়ে সবসময় সঠিক তথ্য প্রদান করুন। ভিসা অফিসার, আপনারা জানেন যে ইউএসএ কোনো ভিসা নেই, শুধু সাদা পাসপোর্টে কিন্তু অনেকে ইউএসএ ভিসা পেয়েছেন। কারণ কি? তারা সত্য ইনফরমেশান দিয়েছেন DS-160 ফর্মে এবং ভিসা অফিসার যখন তাকে জিজ্ঞেস করেছে সাক্ষাৎকারের সময়, সে তখনও সেই সত্য ইনফরমেশান কনফিডেন্সের সাথে দিয়েছে। তাই অনেকে আছে যে মিথ্যা তথ্য দিয়ে ভিসা পাওয়ার জন্য চেষ্টা করে, সে মিথ্যা তথ্য দেওয়া যাবে না, সবসময় সঠিক তথ্য প্রদান করতে হবে। আচ্ছা, নাম্বার 4, প্রথমবার আবেদন করলে ট্রাভেল হিস্ট্রি তৈরি করে নিন। আপনি প্রথমবার যদি এই বড় দেশগুলিতে আবেদন করেন, আমি যেই কথাটি পূর্বেও বলেছি যে অবশ্যই আপনার ট্রাভেল হিস্ট্রি তৈরি করে নেন। ট্রাভেল হিস্ট্রি যে জিনিসটি আপনারা তো জানেন যে ট্রাভেল হিস্ট্রি হলো আপনি উন্নত দেশ বা বড় দেশগুলিতে অ্যাপ্লাই করার আগে আশেপাশের যে ছোট ছোট দেশগুলো রয়েছে সেই দেশগুলিতে ভ্রমণ করলে আপনার ট্রাভেল হিস্ট্রি বৃদ্ধি পাবে, আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়বে, আপনার ট্রাভেলটা হেলদি হবে। আচ্ছা, নাম্বার 5, সাক্ষাৎকারের জন্য নিজেকে প্রস্তুত করুন এবং আত্মবিশ্বাসী রাখুন। বারবার যে কথাটি বলছি যে সাক্ষাৎকারের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে এবং নিজেকে আত্মবিশ্বাসী করতে হবে। আপনি যখন কনফিডেন্সের সাথে কথা বলবেন একজন ভিসা অফিসারের সামনে, আপনি যখন আত্মবিশ্বাসী হবেন, আপনি যখন আত্মবিশ্বাসভাবে কথা বলবেন, আপনি নিজেকে প্রস্তুত রাখবেন, তখন কিন্তু ভিসা অফিসার আপনার কনফিডেন্স দেখে আপনার উপরে সে কনফিডেন্ট, সে আপনার উপর ফেথ রাখতে পারবে, সে বিশ্বাস করবে যে আপনি ভিসা নিয়ে আবার বাংলাদেশে ব্যাক করবেন, ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া ঘুরে আবার আপনি বাংলাদেশে আসবেন। তাদের এই কনফিডেন্সটা যদি আপনাকে দেখে পায়, আপনার ইনফরমেশানে পায়, তাহলে কিন্তু তারা ভিসা দিতে কোনো সমস্যা করবে না। কারণ পৃথিবীর প্রত্যেকটা দেশ তারা ভিজিট ভিসা চালু রেখেছে ভিজিটররা যাওয়ার জন্য। শুধু আপনার আমার দরকার আপনাকে ওইভাবে উপস্থাপন করা, আপনাকে যেভাবে ভিসা পাওয়ার জন্য যে যোগ্যতাগুলি আমি বলেছি সেভাবে আপনি উপস্থাপন করা। সেভাবে যদি আপনি উপস্থাপন করতে পারেন, অবশ্যই আপনি ভিজিট ভিসা পাবেন। ভিজিট ভিসা কোনো ম্যাটার না। ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, সেনজেনের যে দেশগুলি আছে, ইটালি, জার্মান, স্পেন, ফ্রান্স, যেই উন্নত উন্নত যে দেশগুলি রয়েছে, প্রত্যেকটা দেশের ভিসা অফিসাররা বসে আছে আপনাদেরকে ভিসা দেওয়ার জন্য। শুধুমাত্র সঠিক তথ্য, ট্রাভেল হিস্ট্রি, আপনার ব্যাংক স্টেটমেন্ট, সব কিছু যদি আপনার সুন্দর করে সাজিয়ে গড়ে তোলেন, তাহলে অবশ্যই আপনাকে ভিসা দিবে ভিসা অফিসাররা। তাই যারা আমার Traveller Mohiuddin Salim এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব এবং ফলো করেননি, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করুন। আমি সবসময় আপনাদেরকে তথ্যবহুল তথ্য দেওয়ার চেষ্টা করব, যেন এই তথ্যের মাধ্যমে আপনারা ট্রাভেল করা, আপনার ভিসা পাওয়া সব যেন সঠিকভাবে আপনারা বুঝতে পারেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।